যা দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ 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 নমো নমঃ, যার অর্থ হল যিনি সকল প্রাণীর মধ্যে শক্তিরূপে বিরাজ করছেন সেই দেবীকে বারবার প্রণাম। বন্ধুরা, আজ আমরা কথা বলবো দুর্গাপূজার ষষ্ঠীর মাহাত্ম্য নিয়ে, যা হিন্দু পুরাণে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বর্ণিত। ষষ্ঠীর দিনেই দুর্গাপূজার আসল সূচনা হয়। এই দিন দেবী দুর্গাকে আহ্বান করার বিশেষ আচার পালিত হয়, যাকে বলে Bodhon. পুরাণে বলা আছে, ষষ্ঠীর সন্ধ্যায় বেলগাছের নিচে দেবীর জাগরণ করা হয়। এটি প্রতীকী অর্থে দেবীকে ঘুম থেকে জাগিয়ে তোলার অনুষ্ঠান। মার্কণ্ডেয় পুরাণে উল্লেখ আছে, রাজা সুরথ আর বৈশ্য সমাধি মেধস ঋষির কাছে দেবী মহাত্ম্য শুনে ষষ্ঠীর দিন থেকেই পূজা শুরু করেছিলেন। সেই থেকেই এই দিন দেবীর Bodhon প্রচলিত। এছাড়াও রামায়ণেও ষষ্ঠীর মাহাত্ম্যের উল্লেখ রয়েছে। রামচন্দ্র যখন রাবণের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তিনি শরৎকালে দেবী দুর্গার পূজা শুরু করেন। মূলত DurgaPuja হত বসন্তকালে, কিন্তু রাম শরৎকালে ষষ্ঠীর দিন দেবীকে আহ্বান করেন। তাই একে বলা হয় অকাল Bodhon. ষষ্ঠীর দিন দেবীর আগমন ধরা হয়। বিশ্বাস করা হয় এই দিনে মা দুর্গা তাঁর সন্তানদের নিয়ে মর্ত্যে আসেন। তাই Shashthi থেকে শুরু হয় ভক্তি, আনন্দ আর মহোৎসবের আবহ। সহজভাবে বললে Shashthi হল সেই দিন যেদিন মর্তে দেবীর আগমন, অসুর বিনাশের প্রস্তুতি এবং ভক্তর হৃদয়ে দেবীর জাগরণ সম্পন্ন হয়। বন্ধুরা, এরকম আরও ভিডিও পেতে আমাদের Vaidik Chetna চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।